আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদের জন্য নিয়ে আসছি হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের বিশ্ববিখ্যাত Levi's Denim Pant, যা বিশ্বের নাম্বার ওয়ান ডেনিম প্যান্ট। আমি সর্বপ্রথমে আপনাদেরকে একটা Carton আনবক্সিং করে দেখাচ্ছি যেটা কতটা প্রিমিয়াম কোয়ালিটি, কতটা অথেন্টিক প্রোডাক্ট। এবং আমাদের এখানের এই সমস্ত সব প্রোডাক্ট, যে কোনো প্রোডাক্ট আপনি আমাদের ভিডিওতে যা বলি এর সাথে এসে মিলাবেন। মিলানোর পরে যদি দেখেন যে এক পার্সেন্টও বেশি বলা হয়েছে কোনোটা সম্পর্কে, অথবা যারা কন্ডিশনে নিতে চাচ্ছেন তারা যদি প্রোডাক্টটা রিসিভ করবেন, রিসিভ করার পর যদি দেখেন যে এক পার্সেন্টও মিথ্যা বলা হয়েছে, ভুল বলা হয়েছে, দেন আন দেয়ার আপনি এই প্রোডাক্টগুলো আমাকে রিটার্ন ব্যাক করে দিতে পারবেন, চেঞ্জ করে এটা অন্য কোনো প্রোডাক্ট নিতে পারবেন, টাকা রিটার্ন ব্যাক নিতে পারবেন। এই গ্যারান্টি আমাদের কাছে সবসময় আপনাদেরকে থেকে থাকে। এবং এক পিস মাল যদি রিজেক্টও সেরা ফাটা পান, সেক্ষেত্রেও আপনি ওই প্যান্টগুলো আমাদের নিজের খরচে আপনি চেঞ্জ করে নিতে পারবেন। দেখলেন একটা Carton আনবক্সিং করলাম। Carton আনবক্সিং করার পরে এই ডেনিমের প্যান্টগুলো দেখেন কত এভাবে চমৎকার ভাবে ব্র্যান্ডিং করা, Levi's বিশ্বের নাম্বার ওয়ান ব্র্যান্ড, এবং এটা পাঁচশো এগারো ভার্সনের ডেনিম প্যান্ট, যেটা একেবারে সবার হটকেক, যেটা সবচেয়ে বেশি বিক্রিত, সবচেয়ে বেশি প্রফিটেবল এবং সকলের পছন্দের এমন একটা প্যাটার্নে এই প্যান্টগুলো করা। এভাবে একটা কার্টনের ভিতর চমৎকার চারটা wash, viscose wash, tin wash, light wash নিয়ে চমৎকার চারটা ওয়াশ নিয়ে এই প্যান্টগুলো পেয়ে যাবেন। একটা কার্টনে তিরিশ পিস, সর্বনিম্ন আপনি তিরিশ পিস নিতে পারবেন। যারা বিশেষ করে দয়া করে শোরুম ভায়ার, wholesale ভায়ার এবং অনলাইনে যারা বিজনেস করেন তাদের জন্য আজকের ভিডিওটা যথেষ্ট ইম্পর্টেন্ট। দয়া করে খুচরার জন্য এক দু পিসের জন্য করে ফোন দিবেন না, এবং আজান থেকে শুরু করে নামাজ শেষ না হওয়া পর্যন্ত এই সময়টুকু আমরা ফোন না করি। তাহলে চলুন এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি প্রথমে কালার, এবং ভিডিওটা ফুল ভিডিওটা দেখবেন, দয়া করে মোবাইলের লাইট একটু বাড়িয়ে নেবেন, তাহলে অ্যাকচুয়াল কালারগুলো আপনি বুঝতে পারবেন। প্রত্যেকটা জায়গায় গ্যারান্টি দিয়ে দিচ্ছি, এরপর পছন্দ হলে প্রোডাক্টগুলো আপনি নেন। এভাবে টিপ পলি অবস্থায় প্যান্টগুলো আপনারা পেয়ে যাবেন, বারবার ওপেন এবং ক্লোজ করতে পারবেন, কোনো সমস্যা নাই ইনশাল্লাহ। এভাবে এখন সর্বপ্রথমে দেখেন এ একটা ভিসকস ওয়াশ বা টিন ওয়াশ, কালার কম্বিনেশন গুলো আপনি দেখবেন, আপনি মিলাবেন। আপনার হাতে যদি প্যান্ট থাকে Levi's পাঁচশো এগারো ভার্সনের, সেটা মিলাবেন। কালার গুলো দেখেন কতটা চমৎকার কালার, প্রত্যেকটা কালারই গর্জিয়াস। এবং Levi's মানে Levi's, এক নাম্বার ব্র্যান্ড মানে এক নাম্বার ব্র্যান্ড। এ হচ্ছে তার কাপড়, এটা শাইনিনেস ওভারঅল। এর এ হচ্ছে নাম্বার ওয়ান ওয়াশ। এরপরে হচ্ছে লাইট ওয়াশ, চমৎকার একটা লাইট ওয়াশ এটা।
এ হচ্ছে নাম্বার টু, দুই নাম্বার ওয়াশ। দেখেন এর কালার যেগুলো আমি বলছিলাম, এবং এটা একেবারে অর্গানিক অথেন্টিক ফেব্রিক্স। এগুলো আমার কোনো গার্মেন্টস ফ্যাক্টরি নাই, আমি গার্মেন্টস থেকে শিপমেন্ট যে হয় নানান দেশে এরা করে থাকে, সেখান থেকে এক্সপোর্টের যে প্যান্টগুলো এগুলো আমি কিউসি করে হান্ড্রেড পার্সেন্ট কিউসি করে প্রোডাক্টগুলো আমি নিয়ে আসি। এ হচ্ছে নাম্বার টু ওয়াশ, দেখেন কতটা চমৎকার দুই নাম্বার ওয়াশ। এরপরে নাম্বার থ্রি, এটাও একটা ভিসকস ওয়াশ, চমৎকার একটা ভিসকস ওয়াশ। দেখেন কালার কম্বিনেশন গুলা দেখে নেন, কোনো কালারের সাথে কোনো কালারের মিলবে না, চারটা টোটালি রাত দিন ডিফারেন্স প্রত্যেকটা কালারের সাথে প্রত্যেকটা কালার। এ হচ্ছে তিন নম্বর ওয়াশ। এরপরে চার নম্বর যে ওয়াশটা আছে এটা হচ্ছে স্টোনের উপর ডার্ক ব্লু ওয়াশ, স্টোনের উপরে ডার্ক ব্লু ওয়াশ। আপনি কল্পনা করতে পারছেন যে তিনটা কালার কতটা গর্জিয়াস কালার। এ হচ্ছে দেখেন স্টোনের উপরে ডার্ক ব্লু ওয়াশ, কতটা চমৎকার ডার্ক ব্লু ওয়াশ। এবং এই প্যান্টগুলো কিন্তু সম্পূর্ণ Slim Fit, আপনি দেখেন টোটাল প্যান্ট সম্পূর্ণ Slim Fit. এ হচ্ছে এই প্যান্টটার ফ্রন্ট ভিউটা দেখে নেন এবার, যে কতটা গর্জিয়াস ফ্রন্ট ভিউ। হুইস্কার গুলো ওভারঅল হালকা, এখানে যে পিপি ইফেক্টটা দেওয়া হয়েছে, সুইং কোয়ালিটি গুলো এভরিথিং আমি আপনাদেরকে দেখে দিচ্ছি। টোটালি Slim Fit একটা প্যান্ট, এটা এভাবে আপনি পেয়ে যাবেন। এটা হচ্ছে ব্যাক ভিউটা দেখেন, চমৎকার একটা ব্যাক ভিউ, কতটা গর্জিয়াস লুক লাইক, কতটা গর্জিয়াস একটা ব্যাক ভিউ। এভাবে এই চারটা ওয়াশ নিয়ে এই ডেনিম প্যান্ট গুলো আপনারা পেয়ে যাবেন আমার এখানে। এবং এটা একটা চমৎকার সাইজ রেশিওতে এই প্যান্ট গুলো পেয়ে যাবেন। এটার সাইজ হচ্ছে আঠাইশ থেকে আটত্রিশ পর্যন্ত, আঠাইশ সাইজ এবং আটত্রিশ সাইজের প্যান্ট তিরিশ পিসের একটা কার্টনে এক থেকে দু পিস, এবং তিরিশ, বত্রিশ, চৌত্রিশ, ছত্রিশ এটা ওয়ান টু টু ওয়ান রেশিওতে পাবেন। হয়তো কিউসির কারণে কালার ওয়াইজ বা সাইজ ওয়াইজ এক পিস কম বেশি হয়ে যাবে। এখন আসেন এটার গ্যারান্টি নেওয়া শুরু করেন। এটার যদি কালার উঠে যায়, অনেকে বলেন রং কষ উঠে যায়, ওয়াশ করবেন, ওয়াশ করার পরে যদি দেখেন যে এটার কালার উঠে গেছে অথবা spandex ও ছেড়ে দিয়েছে, সেক্ষেত্রে এই প্যান্টগুলো আপনি ডাইরেক্ট আমাকে রিটার্ন করে চেঞ্জ করে অন্য কোনো প্রোডাক্ট নিতে পারবেন, টাকা রিটার্ন ব্যাক নিতে পারবেন। আর যারা বিশ্ববিখ্যাত সব নামি দামি ব্র্যান্ডের হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক প্রিমিয়াম কোয়ালিটির এক্সপোর্টের ডেনিম প্যান্ট যারা সব সময় কম বেশি পেতে চান, তারা এই ভিডিওটার নিচে লেখা থাকেন লাল অক্ষরে সাবস্ক্রাইব, জাস্ট এখানে প্রেস করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে অল সিলেক্ট করে দিন। তাহলে আমার এখানে সব সময় যে সমস্ত গার্মেন্টস পণ্যের ভিডিও এই চ্যানেল আপলোড দেওয়ার সাথে সাথে সবার আগে আপনি নোটিফিকেশন পেয়ে যাবেন, সবার আগে আপনি বুকিং করতে পারবেন। এখনো আমার কাছে প্রায় আছে বিশ্ববিখ্যাত সাত আটটা ব্র্যান্ডের ডেনিম প্যান্ট, সামনে আসতেছে আরো American Eagle denim pant, U S Polo, everything, আট দশটা ব্র্যান্ডের ডেনিম প্যান্ট আমার এখানে পেয়ে যাবেন। এখন চলুন খুব কাছ থেকে আপনাদেরকে দেখে দিচ্ছে সুইং কোয়ালিটিগুলা এবং এটা যে কত অথেন্টিক প্রোডাক্ট সেটা আমি খুব কাছ থেকে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আশা করি ভিডিওটা না টেনে স্কিপ না করে মনোযোগ সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন প্লিজ। হ্যালো ভিউয়ার্স, দেখেন এখন কালার কম্বিনেশন গুলা দেখে নেন যে কতটা গর্জিয়াস কালার এখন কাছ থেকে, বিশেষ করে এগুলোর যে সুইং ইফেক্ট গুলো আপনি দেখে নেন যে কতটা চমৎকার। এই যে সুইং এর ভিতর হালকা enzyme effect, this is a beauty of denim pant. একটা ডেনিম প্যান্টের সৌন্দর্য কিন্তু এগুলো, এবং এটার যে কাপড়, এটার যে ফেব্রিক্স, এগুলো সম্পূর্ণ সাড়ে বারো আউন্সের ফেব্রিক্স, মোটা ফেব্রিক্স এবং একেবারে সফট ফেব্রিক্স। দেখেন কতটা Spandex, এটা একেবারে তুলার মতো। অনেক ফেব্রিক্স আছে খসখসা হার্ড শক্ত মনে হয়, এ ধরনের কোনো ফেব্রিক্স না, একেবারে তুলার মতো। এ দেখেন একেবারে ফ্ল্যাট হয়ে গেছে এবং এগুলো সম্পূর্ণ হান্ড্রেড পার্সেন্ট কিউসি করে আমরা এই প্রোডাক্টগুলো নিয়ে আসি। এখন দেখেন সর্বপ্রথমে এটার কয়েন পকেটটা দেখেন কাছ থেকে, এ হচ্ছে কয়েন পকেট। সুইং গুলো দেখেন ওভারঅল যে কতটা চমৎকার সুইং ফিনিশিং, কোথাও কোনো কাপড় ভাঁজ পড়া নাই। এরপরে এটার ব্যাক সাইডটার সুইং কোয়ালিটি গুলো দেখে নেন, এ হচ্ছে ব্যাক সাইড, ব্যাক ভিউটা। এটা দেখেন এগুলা কিন্তু সম্পূর্ণ এমব্রয়ডারি সুতো দিয়ে এমব্রয়ডারি করা চমৎকার ভাবে। এখন এই যে লুপ দুটো দেখেন এখানে ইয়কের সাথে এক্সপোর্টের প্রোডাক্টের এই গুণগুলো দেখে নেবেন এবং এই যে ইয়কের সেন্টার পয়েন্ট গুলো মিলিয়ে দেখে নেবেন সুন্দরভাবে। এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার সাথে কি কি অ্যাক্সেসরিজ গুলো পাচ্ছেন আপনি। সর্বপ্রথমেই এটা জিপার দেখেন, এই যেটা লোগো এখানে দেওয়া আছে, this call hundred percent original লিভাইজের zipper, যথেষ্ট স্মুথ একটা জিপার। এরপরে এটার সাথে আপনি অবশ্যই তো একটা এভাবে হ্যান্ডটেক পেয়ে যাবেন, লিভাইজের হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল হ্যান্ডটেক। ইচ্ছা করলে এখানে প্রাইস ট্যাগ বসিয়ে দিতে পারবেন। প্রত্যেকটা প্যান্টের সাথে আপনি এভাবে একটা লেগ স্টিকার অথবা সাইজ স্টিকার পেয়ে যাবেন। এখানে লেখা আছে Levi's পাঁচশো এগারো অথেন্টিক ট্যাপার, এখানে সুন্দরভাবে লেখা আছে। এরপরে এটার সাথে আপনি যে button, hundred percent original button, hundred percent original, এটা রিপিট অলসো, এগুলা পেয়ে যাবেন এবং এগুলো ব্র্যান্ডিং করা। এবং এটা যদি আপনি লক্ষ্য করেন এটার ভিতরের যে কাটাগুলো, কাটাগুলোও কিন্তু রিপিট বাটনের এভাবে সুন্দরভাবে ব্র্যান্ডিং করা, Levi's লেখা আছে। এরপরে এটার সাথে আপনি অ্যাটাচমেন্ট কি পাচ্ছেন, সর্বপ্রথমে ওয়েস্ট বেল্টটায় দেখেন, এ হচ্ছে লিভাইজের সেই মেইন লেভেলটা পেয়ে যাবেন এখানে সুন্দরভাবে দেখেন লেখা আছে Levi's এবং স্কোয়ার সেলাই করা ওয়ান পার্টে। এপাশে কিন্তু এটা জয়েন করছে সেটা দেখতে পাবেন না আপনি। কত চমৎকার অথেন্টিক প্যান্ট এটা। এরপরে এটার সাথে যদি আমরা ব্যাক সাইডে চলে যাই, ব্যাক সাইডে আপনি কি কি পাচ্ছেন দেখেন, এ হচ্ছে ব্যাক ভিউ, কতটা চমৎকার ব্যাক ভিউ আপনি এখন দেখে নেন, এর সুইং কোয়ালিটি গুলা এভরিথিং। এটার ব্যাক সাইডে দেখেন এখানে সর্বপ্রথমেই এই পাঁচশো এগারো লেখা এভাবে একটা ওয়েস্ট ট্যাগ পেয়ে যাবেন। এখানে এদের বারকোড দেওয়া আছে এখানে চমৎকার ভাবে। এরপর এটার সাথে এই যে লেখা আছে পাঁচশো এগারো ভার্সন, ওয়েস্টের লেন্থের সাইজ দেওয়া আছে, লিভাইজের সেই কাঙ্ক্ষিত লেবার লেদার পাস পেয়ে যাবেন। প্রতিটা প্যান্টের সাথে এভাবে একটা অবশ্যই তো আপনি ব্যাক পকেটটা পেয়ে যাবেন এবং এই পকেটের সাথে দেখেন এখানে একটা Levi's লেখা এভাবে ফ্ল্যাগ লেভেল পেয়ে যাবেন।
ইনার সাইডে যদি যাই, দেখেন ইনার সাইডে আপনি প্রত্যেকটা প্যান্টের সাথে এভাবে দেখেন কয়টা লেবেল দেখেন, এই একটা লেবেল এখানে। এই জিনিসগুলো মোস্ট ইম্পর্টেন্ট লিভাইসের, এই জিনিসগুলো খেয়াল রাখবেন। এভাবে একটা কেয়ার লেবেল, দুটো কেয়ার লেবেল, এরপরে তিনটা কেয়ার লেবেল, এরপরে হচ্ছে এটা চারটা, এদের সিএন নাম্বার আর এন নাম্বার দেওয়া আছে। এরপর এখানে আরো এই দেখেন লেখা আছে L S five double one পাঁচশো এগারো। এরপর আরো একটা এদের এই নাম্বার দেওয়া আছে। এখানে টোটালি পাঁচ ছয়টা লেবেল পেয়ে যাবেন। এরপর এটার সাথে তো আপনি অবশ্যই পকেটের প্রিন্ট পেয়ে যাবেন, লিভাইজের সেই পকেটের প্রিন্ট, পকেট কত বড় পকেট দেখেন, এবং দবদবে সাদা পকেট। এভাবে এই প্যান্টগুলো আপনারা পেয়ে যাবেন। প্রতিটা প্যান্ট হান্ড্রেড পার্সেন্ট কিউসি করা, হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক এবং হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম কোয়ালিটির এক্সপোর্টেড ডেনিম প্যান্ট। সুতরাং এই ডেনিম প্যান্টগুলো যারা নিতে চাচ্ছেন তারা আমার অফিসে এসে অ্যাজ ইউজুয়াল মিলিয়ে নিতে পারবেন। যারা কন্ডিশনে নিতে চাচ্ছেন তারা প্রতিটা কার্টনে আমাকে দু হাজার চল্লিশ টাকা করে বিকাশে অ্যাডভান্স করে দিয়ে হোয়াটসঅ্যাপে আপনার নাম, আপনার ডিস্ট্রিক্টের নাম, আপনার মোবাইল নাম্বার লিখে, কুরিয়ার নাম লিখে মেসেজ করে দিলে অ্যাজ ইউজুয়াল আপনারা যেভাবে কন্ডিশনে প্রোডাক্ট নিয়ে থাকেন আমরা অবশ্যই আপনাকে ডেলিভারি দিয়ে দেবো ইনশাল্লাহ। এ বলে আজকের মতো Levi's ডেনিম প্যান্টের রিভিউ এখানেই শেষ করলাম। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ আবরাকাতুহু।